Hello, আজকে আমরা এসেছি ঠিক নওগাঁ জেলার যে হাঁসাইগাড়ী যে বিল রয়েছে সেই বিলের যে মাঝ বরাবর সেই রাস্তায় মূল যে রাস্তা সেখানে কিন্তু আসছে। তোমরা দেখো যেখানে যে এই যে চিত্র দেয়া আছে, যে এখানে এই ফটো বুথ দেয়া আছে, এখানে মাছের যে চিত্র দেয়া আছে। এবং তোমরা দেখো এখান থেকে ঠিক অদূর পর্যন্ত, এখান থেকে দেখাই যাচ্ছে না, একর থেকে একর পর্যন্ত জমি, এই অঞ্চলগুলো কিন্তু পরিপূর্ণ। এখানে এই মৌসুমে কিন্তু চাষাবাদ হয় না এবং এখানে এই রাস্তার আশেপাশে কিন্তু অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে আসে। তোমরা দেখো ওই পাশে যদি আমরা দেখাই, ওই পাশে কিন্তু বিলের পানির যে গভীরতা সেটি কিন্তু সবচেয়ে বেশি। ঠিক আমার হাতের ডান পাশেই কিন্তু বিলের পানির যে গভীরতা সেটি রয়েছে। চলো তোমাদেরকে আমরা এই হাঁসাইগাড়ী বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এই বিলের যে দৃশ্যগুলো সেগুলো আমরা তোমাদেরকে দেখাই। তোমাদেরকে আমি এখন নৌকাতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই হাঁসাইগাড়ী বিলে নৌকাতে উঠে ভ্রমণ করে আমাদের যে আসলে ভ্রমণের যে আমাদের উৎসাহ উদ্দীপনা সেটি কতটা বাড়িয়ে তুলবে সেটি তোমাদেরকে দেখাবো। এখন আমরা ঠিক সাতমাথা থেকে যাচ্ছি বগুড়া রেল স্টেশনের দিকে এবং এই 9টার ট্রেনেই আমরা এখান থেকে ঠিক চলে যাব এই সান্তাহার। সান্তাহার থেকে আমরা ঠিক দুবলহাটি হয়ে যাব হাঁসাইগাড়ী বিল নওগাঁ। সেখানে তোমাদেরকে আজকে দেখাবো সারাদিনের আমাদের যে এই দুবলহাটি রাজবাড়ি এবং হাঁসাইগাড়ী বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো দেখাবো এবং দুবলহাটি রাজবাড়ির যে পুরাকীর্তি সেটি তোমাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। এই উদ্দেশ্যে আমাদের রওনা দেয়া এবং এখন আমরা রিক্সায় আছি এবং তোমাদেরকে নিয়ে যাব ঠিক বগুড়া রেল স্টেশনে। সেখান থেকে আমরা টিকিট ক্রয় করব, তারপরে ট্রেনে চড়বো এবং ঠিক সান্তাহারে গিয়ে নামবো। সে পর্যন্ত তোমরা দেখতে থাকো। আমাদের দেখাই আমরা ঠিক বগুড়া রেল স্টেশনে আছি এবং ইতিমধ্যেই কিন্তু সান্তাহারগামী যে ট্রেন সেটি কিন্তু চলে এসেছে এবং আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে এই ট্রেনে উঠে ঠিক সান্তাহারের দিকে রওনা দিব। তোমরা দেখো আমরা বগুড়া রেল স্টেশনে আছি এবং এই ট্রেনেই যে এটি কিন্তু কলেজ ট্রেন এবং এখানে প্রচুর যে যাত্রী সেগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেকেই অবশ্য এই বগুড়া রেল স্টেশনে নেমে যাবে। তারপরে আমরা ঠিক সিটের জন্য আমরা চেষ্টা করবো যে সিট পাই কিনা, দেখা যাক। চলো আমরা এখন ঠিক ট্রেনে উঠে পড়বো।
আমরা ট্রেন থেকে নামলাম আর কি। এখন আমরা এই পাসটাতে পার হবো আর কি। হ্যাঁ, এই পাসটা পার হবো, পার হয়ে আমরা সকালকে নাস্তা।
আমরা চলে আসলাম ঠিক হোটেল স্টারে। ভালো লাগে যে এই সান্তাহার থেকে এত সুন্দর এই রাস্তা। তোমরা দেখো এই রাস্তায় কিন্তু খুব একটা জ্যাম নেই এবং এই রাস্তা দিয়ে আমরা ঠিক চলে যাব সেই হাঁসাইগাড়ি বিলের উদ্দেশ্যে। তোমাদের দেখাই আমরা ঠিক এই যে নওগাঁ শহরে কিন্তু ঢুকে গেছি। এই যে নওগাঁ শহরের যে এখন মূল শহরের যে চিত্র সেটি তোমাদেরকে দেখাবো। আমরা এখন নওগাঁ জেলার যে ছোট যমুনা নদী রয়েছে, সেই যমুনা নদীর উপরে যে ব্রিজ রয়েছে নওগাঁ ব্রিজ, তার উপর দিয়ে এখন এই যাচ্ছি। এই যে শুরু হয়ে গেছে এখন ঠিক এটাই কিন্তু সেই বিলের যে রাস্তা, এই মনোমুগ্ধকর যে রাস্তাটি সেটি কাছাকাছি আমরা চলে আসছি বিলের এই তোমার হাঁসাইগাড়ি যে বিল তার যে রাস্তাটি সেটি আমরা এখন এই রাস্তায় প্রবেশ করেছি এবং এই রাস্তা বেয়ে আমরা যেতে পারবো ঠিক হাঁসাইগাড়ি বিলের দিকে। তোমরা দেখো চারিদিকে কিন্তু অসংখ্য গাছ, ছোট্ট এই রাস্তা, এই পিচঢালা পথ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যতই আমরা যাচ্ছি চারিদিকে কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং ফাঁকা জায়গাগুলো, সেগুলো দেখতে দেখতে আমরা চলে যাব ঠিক হাঁসাইগাড়ি বিল, সেই বিল সংলগ্ন আশেপাশের অঞ্চলগুলো তোমরা দেখো হাজার হাজার একর জমি, এগুলো কিন্তু এখন এই মৌসুমে কিন্তু পতিত পড়ে রয়েছে, কেননা এখানে কিন্তু এখন জমিগুলো জলাবদ্ধতা রয়েছে, এই কারণে এই সময়গুলোতে চাষাবাদ করা হয় না। এই জন্যই এখানে দেখো আশেপাশে অনেক খাল এবং দিঘি রয়েছে। তোমরা সামনে আমরা যাই, তোমরা দেখো, তোমাদেরকে সুন্দর এই জায়গাগুলোতে দেখাই।
আমরা চলে আসছি, হ্যাঁ, ভাইরাল ভাইরাল হাসাইগাড়ি।
এখন আমরা ঠিক এই যে নওগাঁর যে হাঁসাইগাড়ী যে বিল রয়েছে সেই বিলের আমরা এখন ঠিক মাঝ বরাবর যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তোমরা দেখো আশেপাশে শুধুই চারপাশে কিন্তু জমি, এবং এই জমিগুলোতে অদূরে যদি আমরা তাকাই তখন দেখা যাচ্ছে অনেক জল রয়েছে। এবং আমরা যতই এই সামনের দিকে যাব আমাদের এই হাঁসাইগাড়ী বিলের যে জলের যে গভীরতা সেটি কিন্তু বাড়বে। এবং এই সরু রাস্তা অসাধারণ সুন্দর, এবং দুই পাশে কিন্তু এই রাস্তাটি কিন্তু আসলে বাঁধ দেয়া আছে যাতে ভেঙে না যায়। তোমাদের দেখাই, আমার এই জানা মতে এই রাস্তাটি অসাধারণ সুন্দর এবং চারপাশে যে বিস্তীর্ণ যে জমিগুলো সেগুলো এখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমরা দেখো। এবং আমরা ঠিক আরও সামনের দিকে যাব তখন কিন্তু এই বিলের যে জলের গভীরতা সেটি বাড়বে এবং এখানে অসংখ্য মানুষের যে তাদের সমাগম, দর্শনার্থীর যে সমাগম সেগুলো আমরা দেখতে পাবো। হাঁসাইগাড়ী যে বিল রয়েছে সেই বিলের যে মাঝ বরাবর যে রাস্তাটি সেখানে আমরা এখন অবস্থান করছি। তোমাদের দেখাই যে আমরা একটি অটোতে আছি এবং এই বিলের মাঝখান দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি সেই যে মূল যে পয়েন্ট সেখানে কিন্তু আমরা এখন যাব। সেই যে অসাধারণ যে ব্রিজটি রয়েছে সেখানে যাব আমরা।
আমাদের বাবু ব্লগ করতেছে।
সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। ও এত ভালো যে জায়গাটি, আমরা যে মেইন যে রাস্তাটি, রাস্তার যে মাঝ বরাবর সেই অসাধারণ যে সুন্দর যে আমাদের যে কল্পনার যে জায়গাটি সেখানে কিন্তু আমরা চলে এসেছি। তোমরা জানো যে এই বড় ব্রিজটি এখান থেকে এই হাঁসাইগাড়ির যে বিলের যে আসল যে পয়েন্ট, এবং এখান থেকে অসংখ্য নৌকা কিন্তু এই যারা দর্শনার্থী রয়েছে, যারা ভ্রমণকারী রয়েছে তারা কিন্তু এখান থেকে এই নৌকাগুলোতে ওঠে। আমরাও কিছুক্ষণ পরে এই নৌকাতে উঠবো, তোমাদেরকে দেখাই এই মূল যে পয়েন্ট, সেই পয়েন্টেই কিন্তু আমরা এখন চলে এসেছি। মামা তুমি একদম আমাদেরকে ওই ব্রিজের উপরে নিয়ে চলো, আমরা ওই ব্রিজে গিয়ে আমরা চারপাশটাকে ঘুরে ঘুরে দেখব। তারপরেই আমাদের যে নৌকা ভ্রমণ, সেই নৌকা ভ্রমণে আমরা বের হব। এবং তোমরা জানো যে এর মাঝপথে যে হিজল গাছ রয়েছে সেখানে আমরা যাব। এখন কিন্তু এখানে অসংখ্য দর্শনার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অনেক দর্শনার্থী সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে কিন্তু চলে এসেছে। সেই কাঙ্ক্ষিত যে জায়গা সেটি হচ্ছে হাঁসাইগাড়ী বিল এবং হাঁসাইগাড়ী বিলের যে বড় ব্রিজ, সেই ব্রিজ সংলগ্ন যে জায়গাটি সেখানে চলে এসেছি। তোমরা দেখো এই বিশাল বিস্তীর্ণ এই বিলের জলে আমি কিছুক্ষণ পরেই গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করব। অসাধারণ সুন্দর লাগছে এই চারপাশটা, এত সুন্দর লাগছে যে বিলগুলো সত্যি প্রাকৃতিক সৌন্দর্যে আসলে ভরপুর। আমরা সারা বছরই চেষ্টা করি যে বাংলাদেশের পথে প্রান্তরে যে প্রাকৃতিক সৌন্দর্যের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে ভ্রমণ করার এবং আমরা কন্টেন্ট আসলে ক্রিয়েট করার চেষ্টা করি যে চারপাশের সৌন্দর্যগুলো তোমাদেরকে দেখাবো। সেই উদ্দেশ্যেই তোমরা দেখো যে বিলের মাঝেই কিন্তু এই যে একটি ভবন সেটি করা হয়েছে, সেটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। ঠিক এই একটি মাত্র এখানে রেস্টুরেন্ট রয়েছে হাঁসাইগাড়ী বিলের মধ্যে, এটি নতুন নির্মাণ করা হচ্ছে। এই সমস্ত বিলের যে চিত্রটি সেটি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাবো। এই যে অসাধারণ সুন্দর এই বিল, এখান থেকে কিন্তু বিলের যে সৌন্দর্য সেটি উপভোগ করা যাচ্ছে। এবং এই বিস্তীর্ণ বিলের এখান থেকে আসলে চোখ জোড়ানোর মতো যে একটি দৃশ্য সেটি কিন্তু আমার এই ক্যামেরাতে এখানে ধরা পড়ছে, যে এখানে থেকে সমস্ত বিলের যে চিত্র সেটি কিন্তু নেওয়া যাচ্ছে। যদিও এবার আমরা এই মুহূর্তে যখন এসেছি বিলের পানির যে গভীরতা সেটি কিন্তু একটু কম রয়েছে, তোমাদেরকে দেখাই। এবং এখান থেকে অসংখ্য নৌকা কিন্তু এই হিজল গাছ পর্যন্ত চলে যাচ্ছে, অনেক দূর থেকে দূর দিগন্ত পর্যন্ত। যারা দর্শনার্থী আছে তারা কিন্তু এই নৌকা ভ্রমণের দিকে, তারা নৌকা ভ্রমণের মাধ্যমে তাদের যে আসলে বিনোদনের যে উৎস সেটি খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করছে। তোমরা দেখো অসাধারণ সুন্দর লাগছে এই এখান থেকে। দেখো তোমরা সারি সারি মোটর সাইকেল থামিয়ে কিন্তু অনেকেই এই বিলের জলে তাদের যে গা ভাসিয়ে দেওয়ার যে চিত্রগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তারা আসলে বিলের যে পানির যে গভীরতা সেটি কিন্তু একটু কম রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অনেকেই যারা বিলের জলে নেমেছে তারা কিন্তু হেঁটেই আসলে দূর দিকে যাচ্ছে। তারা জলের যে গভীরতা সেটি অনেকটাই কম রয়েছে এই বছরে। অনেক বৃষ্টিপাত হওয়ার পরেও যে পানির যে উচ্চতা সেটি কিন্তু বাড়েনি। গতবার আমরা এসেছিলাম এবং দেখেছি তখন কিন্তু পানি একদম থই থই অবস্থা ছিল। এবার একটু পানি কম রয়েছে। তথাপিও অসংখ্য যে দর্শনার্থী ভ্রমণকারী তারা কিন্তু এই বিলের যে সৌন্দর্য তোমরা দেখো, অনেকেই দূর দূরান্ত থেকে কিন্তু এখানে তারা তাদের যে উপভোগ্য যে জায়গাটি সেটি দেখার জন্য এসেছে। দোকানিরা তারা কিন্তু তাদের যে পণ্যের যে পসরা সেটি সাজিয়ে বসে রয়েছে। অনেক ফুচকার দোকান থেকে শুরু করে চানাচুর, তারপরে পেয়ারা মাখা, এগুলো আমড়া মাখা, এগুলোর দোকান কিন্তু বসে গেছে। এখানে ইতিমধ্যে একটি যাত্রী যে সাউন্ড, এই হাঁসাইগাড়ী যে বিল সেটি তোমরা দেখো, অসাধারণ সুন্দর লাগছে এই জায়গাটা, এসে খুব ভালো লাগছে। যে চারপাশে যে অনেক দোকান এখানে পরস্পর সাজিয়ে বসে আছে। আজকে আমরা হাঁসাইগাড়ী যে বিল রয়েছে সেই বিলের যে তীরবর্তী যে জায়গা, বিলের তীর ঘেঁষেই কিন্তু আমরা হাঁটছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে হাঁসাইগাড়ী বিল, এইখানে অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে যতই দিন গড়াবে তত দর্শনার্থী কিন্তু বাড়বে। এখান থেকে একটু ঠান্ডা পানি পায় তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ, শুভরায়, সেই সুন্দর লাগছে যে বিলের যে ভাস্কর্য, বিলের ভাস্কর্য। এখানেও কিন্তু আমরা গতবারও ঘুরতে এসেছিলাম, এবারও ঘুরতে আসছি। তোমরা দেখো যে জায়গাগুলো অসাধারণ সুন্দর, যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি কিন্তু এখানে সত্যি সবার কাছেই একটা বিনোদনের যে জায়গা সেটি হয়ে দাঁড়িয়েছে। এবং তোমরা জানো প্রত্যেক দিনই অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় জমায় এবং যতই দুপুর হয়ে বিকেল গড়াবে ততই মানুষ কিন্তু এখানে আসলে এই বিলের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং নৌকা ভ্রমণ সেটি কিন্তু করবে, সেই জন্যই এখানে আসা। আমরাও এই নৌকা ভ্রমণে যাব। ভাইজানের নামটা কি?
আমার নাম বাদশা।
বাদশা ভাই। আচ্ছা, আপনার এই হাঁসাইগাড়ী বিলের যে পাশেই আপনার যে এই আসলে শরবতের দোকান, এটি সত্যি অসাধারণ সুন্দর। অনেকগুলো আইটেমও রয়েছে শরবত ছাড়াও অনেক আসলে চানাচুর মাখা, তারপরে স্পেশাল ঝালমুড়ি রয়েছে। যারা আসবে, বিশেষ করে যারা দর্শনার্থী আসবে, তাহলে এই ভাইয়ের, বাদশা ভাইয়ের যে স্পেশাল ঝালমুড়ি, এই দোকানে সবাই আসবে। আপনি একটু সরেন তো দেখি, বাদশা ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি এখানে তোমরা আসবে এবং যখনই তোমাদের পিপাসা পাবে, সত্যি করে এই তপ্ত দুপুরবেলায় যে তোমাদের তৃষ্ণা যে পাবে, তখন তোমরা কিন্তু এখানে সুন্দর এই যে ঠান্ডা পানি যুক্ত যে শরবতটি, লেবুর শরবত কিসপি দেয়া আছে এবং আরও অনেক উপাদান দেয়া আছে যেগুলো তোমাদেরকে আসলে গরম থেকে বাঁচাবে, সেটি কিন্তু তোমরা।
ভাই ঝালমুড়ি খাওয়াবে,
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। এই হাঁসাইগাড়ী বিল থেকেই আমরা বিলের যে মাঝে সেটি যাচ্ছি, তোমাদেরকে দেখাই যে আমরা যাচ্ছি বিলের সুন্দর এই সুন্দর জায়গাগুলোতে আমরা যাচ্ছি। ওয়াও, অসাধারণ সুন্দর লাগছে এই বিলে যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি আমরা তোমাদেরকে দেখাই। এই বিলের সৌন্দর্যের মাঝে কিন্তু আমাদের যে নৌকা ভ্রমণের যে চিত্র সেটি অনেক ভালো লাগছে। এই যে আমাদের ভাইরা আসছে, আমাদের সাথে আরো তিন ভাই আছে। এই আমরা কিন্তু এই হাঁসাইগাড়ী বিলের ঠিক মাঝ বরাবর যে এই বিলের যে জল, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এই তপ্ত দুপুরবেলায় যদিও অনেক তাপমাত্রা রয়েছে, তারপরেও কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক ভালো লাগছে। বিশেষ করে এই স্বচ্ছ আকাশের নিচে যে অথৈ যে জল রয়েছে তার মাঝেই আমরা এই নৌকাতে ভ্রমণের যে আনন্দটুকু সেটি আমরা কিন্তু ভাগাভাগি করে নিচ্ছি। আমাদের কিন্তু ভালো লাগার যে জায়গাটি, কাঙ্ক্ষিত যে জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা ইতিমধ্যেই চলে এসেছি। এখানে আসলে অনেক দর্শনার্থী এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করছি। তোমরা দেখো সুন্দর ঢেউ। সত্যি এই চারিদিকে অথৈ যে জল, ওই পাশে হিজল গাছ এবং এই হিজল গাছের চারপাশে যে অথৈ জল, এবং আমরা ঠিক এখন অবস্থান করছি এই হাঁসাইগাড়ী বিল। এই বিলের যে প্রাকৃতিক যে সৌন্দর্য এবং জলের যে বিস্তরণ, চারদিকে নৌকা এবং দর্শনার্থী তারা কিন্তু এই বিলে তারা ভ্রমণ করতে এসেছে। এবং আমরা অনেকে দেখতে পাচ্ছি যে এই শ্যালো মেশিন ছাড়াও তারা ছোট ছোট বোট নৌকাতে কিন্তু এসেছে। এগুলো কিন্তু আমাদেরকে অনেক ভালো লাগছে।
ভাইজান, এই বিলে ঘুরতে এসে কেমন লাগছে?
অসাধারণ ফিল, একদম কাপ্তাই লেকের রাঙামাটি। কিছুদিন আগে গেছিলাম, আবার যাচ্ছি ওখানে কিছুদিন কয়েকদিন পরে। ফিলটাও এরকমই,
বাহ বাহ বাহ, সুন্দর। এই হাঁসাইগাড়ী বিলে আপনার এই নৌকা ভ্রমণের যে অভিজ্ঞতা সেটি একটু শেয়ার করবেন।
মানে এটা মানে অন্যরকম একটা ফিলিংস লাগতেছে, চতুর্দিক পানি, তার মধ্যে গাছ গাছালি, মানে একসাথে বলতে গেলে অসাধারণ, মানে আমার ফিলিংসটা অন্যরকম লাগতেছে আর কি।
বাহ বাহ,
সাথে যদি একটু আরো যদি রেস্টুরেন্ট বা অন্যান্য জিনিস যদি থাকতো তাহলে আরো এখানে কিন্তু আর পর্যটন বেশি আসতো, আর মানুষজন কিন্তু বেশি হতো।
ধন্যবাদ আপনাকে। অসংখ্য নৌকা কিন্তু এই হিজল গাছের তীরে থামিয়ে রেখেছে এবং অনেকেই এই হিজল গাছ থেকেই কিন্তু তারা এই বিলের জলে কিন্তু গোসল করছে। সুন্দর লাগছে যে হাঁসাইগাড়ী বিলের মাঝে যে হিজল গাছ রয়েছে সেই হিজল গাছেই অনেকেই উঠছে এবং পানিতে লাফ দিচ্ছে, পানিতে গোসল করছে হিজল গাছে থেকে। এমন একটি জায়গায় আমরা চলে এসেছি। দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে তারা চলে এসেছে। তারা এই বিলের পানিতে গোসল করছে এবং যে তাদের যে আনন্দ উপভোগ সেটি করছে এবং অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসেছে। তারা সত্যি অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত এই হাঁসাইগাড়ী বিলে আসতে পেরে। যদিও এই বিলের যে জলের যে গভীরতা সেটি এখন অনেকটাই কম রয়েছে, তারপরেও মানুষ এখানে কিন্তু তাদের যে আসলে ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু এই বিলের জলকে কেন্দ্র করে তারা নৌকা ভ্রমণে বের হয়েছে এবং এই আশেপাশের সৌন্দর্যগুলো সত্যি অসাধারণ সুন্দর। সত্যিই আমাকে ভালো লাগার একটি জায়গায় আমরা মাঝে মধ্যেই যখন আমাদের বিনোদনের উৎস খুঁজি তখনই কিন্তু আমরা এইরূপ জায়গাগুলো আমাদেরকে অনেক প্রশান্তি দিয়ে থাকে।
চাচা এখানে আছেন চাচা?
তোমাদেরকে দেখাবো যে বিলের মাঝে যে এই যে হিজল গাছ এবং এই গাছকে কেন্দ্র করে অসংখ্য নৌকা এবং দর্শনার্থীরা তারা যে প্রতিদিনই এখানে আসে তারই এই সৌন্দর্যকে উপভোগ করবার জন্য, তাদের মনের খোরাককে মেটানোর জন্য বিনোদনের উৎস খুঁজে পেতেই দেখো অসংখ্য দর্শনার্থী কিন্তু এই বিলের মাঝে যে হিজল গাছ রয়েছে সেখানে কিন্তু এসে তাদের যে বিনোদনের যে উৎস সেটি আসলে উপভোগ করার চেষ্টা। এই জায়গাগুলোতে এসে অসংখ্য নৌকা এবং অনেক মানুষজন কিন্তু তারা এই বিলকে কেন্দ্র করে তারা বিনোদনের উৎস খুঁজতে তারা এখানে এসেছে এবং ভালো লাগার একটি জায়গা নওগাঁ জেলার এই দুবলহাটি রাজবাড়ি হয়ে যে আমরা যে হাঁসাইগাড়ী বিলে যে এসেছি, এটি কিন্তু প্রত্যেক বছরই উৎসুক যে দর্শনার্থী ভ্রমণকারী তারা কিন্তু প্রত্যেক বছরই আসে এবং বিশেষ করে এই বর্ষা মৌসুমে তাদের যে বিনোদনের যে একটি মাধ্যম সেটি খুঁজে পায় তারা এই বিলের মধ্যে।
তো এখানে কিন্তু অনেক হিজল গাছ, এবার কিন্তু আরো দুই তিনটা হিজল গাছ দেখলাম, খুবই ভালো লাগলো।
প্রত্যেক বছরই কিন্তু অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করে। অসাধারণ সুন্দর লাগছে এই নৌকা থেকে এই বিলের জলের যে ঢেউয়ের মাঝে নৌকা ছুটে চলেছে সেটি দেখতেই খুব সুন্দর লাগছে।
সামনে একেবারে এই যে বন্ধু স্যার ব্লগিং করতেছে,
খুব সুন্দর লাগছে এই বিলের জলে। তপ্ত দুপুরবেলায় আমরা বিলের জলে আমাদের পা ভিজিয়ে নিচ্ছি এবং এখানে এই বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি যেমন অবলোকন করতে পারছি এবং এই তপ্ত দুপুরবেলায় যে প্রচন্ড যে তাপদাহ তারই মাঝেই আমরা এই বিলের জলে পা ভাসিয়ে দিয়ে একটু প্রশান্তির যে চেষ্টা সেটি কিন্তু আমাদের থাকবে এবং এই নীল আকাশের নিচে আমরা একদম তপ্ত দুপুরবেলায় এই নৌকা ভ্রমণের যে আমাদের যে আসলে নৌকা ভ্রমণের যে অভিজ্ঞতা সেটি সত্যি আমাদের বিনোদনকে আরো অনেকটাই বাড়িয়ে দিয়েছে, বিনোদনের মাত্রাকে আরো বাড়িয়ে।
একেবারে সামনে দাঁড়িয়ে আছি, এখন তোমাদেরকে দেখাই। এখন আমরা ওই পারে যাচ্ছি, যেহেতু ওখানকার লাঞ্চ করা হয়নি, ক্ষুধাও লেগে গিয়েছে, ভালো লাগতেছে। আমরা এতক্ষণ ছিলাম এই হিজল গাছের ওখানে গেছিলাম, এই হচ্ছে আপনার ছিলাম বিলের মাঝখানে ছিলাম, আর এই দৃশ্য, বাট এখন বৃষ্টি নেই, তারপরেও ভালো লাগছে।
Nice place.
তো এবার আমরা কিছুক্ষণ এখানে কেয়ার করলাম, যেহেতু এবার একটু রোদ বেশি, গরম ছিল। তো যাই হোক, মোটামুটি আদার্স ওয়ারি সব কিছু মিলেই ভালো। এবং এখন আমরা নিচে নামবো আর কি, অলরেডি আমরা চলে আসছি, নামবো। তো নেমে আমরা সামনের দিকে আবারও দেখি কিছু তোমাদের দেখানো যায় কিনা এই হাঁসাইগাড়ী বিলের।
এবার আমাদের ঠিক বাড়ি ফেরার পালা। আবারও ঠিক আমরা সেই অটোতেই করেই এখান থেকে ঠিক চলে যাচ্ছি সান্তাহার রেল স্টেশনে এবং সেখান থেকেই আমরা বগুড়াতে চলে যাব। আর তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত দেখতে থাকো। সকলকে ধন্যবাদ।